হরে কৃষ্ণ প্রভু, আমি রাহুল, আপনারা দেখছেন Dui Bondhur Rannaghor। আজকে আমরা আপনাদেরকে ভগবানের জন্য তৈরি করে দেখাবো ছোলার ডাল। অনুষ্ঠান বাড়ির মতো ছোলার ডাল আপনারা ভগবানের জন্য কিভাবে তৈরি করবেন বাড়িতে, সেটিই আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আর তার সঙ্গে থাকবে কিছু নতুন টিপস অ্যান্ড টিপস। ছোলার ডাল তৈরি করার জন্য প্রথমেই আমরা এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম ছোলার ডাল। ছোলার ডালটিকে আমরা ঘন্টা চারেক আগে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমরা নিয়েছি একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি এক চামচ আদা বাটা আর কিছু গোটা গরম মশলা। প্রথমেই আমরা ওই 250 গ্রাম ছোলার ডালটিকে একটি কুকারের মধ্যে দিয়ে দুটো সিটি দিয়ে দেবো। খুব বেশি সিটি দেবো না, দুটিই সিটি দেবো, কারণ ডালটিকে আমাদের সেদ্ধ করে নিতে হবে, একদম গলিয়ে ফেললে হবে না। দেখতেই পাচ্ছেন আমাদের দুটো সিটি পড়ে গেছে এবং প্রেশার কুকারের ঢাকনাটাও আমরা খুলে নিয়েছি। ডালটা দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। দেখতেই পাচ্ছেন গোটা গোটা আছে, কি সুন্দর ভেতর থেকেও সেদ্ধ হয়ে গেছে। ঠিক আপনাদেরকেও কিন্তু এমনই ডালটিকে সেদ্ধ করতে হবে, খুব বেশি সেদ্ধ করলে হবে না। এবার আমরা গ্যাসের উপর বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতেই প্রথমেই আমরা কিছু শুকনো মশলা শুকনো খোলায় ভেজে নেব। এখানে আমরা দিয়ে দিয়েছিলাম এক চামচ শুকনো জিরে, দিয়েছি কিছু দারচিনির টুকরো আর কয়েকটি গোটা এলাচ। এগুলিকে আমরা লো টু মিডিয়াম আছে 1 থেকে 1.5 মিনিট অবধি শুকনো খোলায় ভেজে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ভাজলে হবে না, পুড়ে যেতে পারে। তাই লো টু মিডিয়াম আঁচে রেখে আমরা 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত ভেজে নেব। এগুলো মশলাগুলি থেকে যখন সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে তখন আমরা এই মশলাগুলিকে নামিয়ে নেব। মশলাগুলো দেওয়ার পরে কিন্তু খুন্তিটিকে অনবরত নাড়তে হবে, তাহলে মশলাগুলি খুব সুন্দরভাবে ভাজা হবে। মশলা আমাদের ভাজা হয়ে গেছে, এবার ওটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার আমরা কড়াইতে প্রথমেই দিয়ে দেব কিছু পরিমাণে তেল। তেলের মধ্যে আর ফোড়ন হিসেবে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার আমরা দিয়ে দেবো সেই টুকরো করে রাখা আলুগুলি। আলুগুলোকে আমরা লো টু মিডিয়াম আছে খুব সুন্দরভাবে ভেজে নেব। আলুগুলিকে আমাদের 80% মতো ভাজতে হবে। জয় শ্রী রাধে বন্ধুরা, আলু আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা এই আলুর ভেতরে দিয়ে দেবো সেই টমেটোমের টুকরোগুলি। টমেটোমের টুকরোগুলোকে আমরা আলুর সঙ্গে একটু ভেজে নেব। তো যতক্ষণ না টমেটোগুলো একটু নরম হচ্ছে ততক্ষণ আমরা টমেটোগুলোকে ভাজবো। খুব বেশিক্ষণ ভাজতে হবে না, ওই 1 মিনিট মতো টমেটোগুলোকে আলুর সঙ্গে আমরা ভেজে নেব। টমেটোগুলো আমাদের আলুর সঙ্গে বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটু নরম নরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আমরা হাফ চামচ আদা বাটা। আদা বাটাটিকেও আমরা আলুর সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটিকে আমরা একদমই কম রেখেছি। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ালে চলবে না, তাহলে মশলাগুলি কিন্তু পুড়ে যাবে। এবার এই মশলাগুলির ভেতরে আমরা দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে জল। খুব বেশি না, একদমই সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, যাতে মশলাগুলি খুব সুন্দরভাবে কুক হয় আর তলা থেকে লেগে না যায় কড়াইয়ের সঙ্গে। তার জন্য আমরা এখানে দিয়ে দিয়েছিলাম খুবই সামান্য পরিমাণে জল। এবার আমরা এতে দিয়ে দেবো কিছু শুকনো মশলা। শুকনো মশলা এখানে আমরা ব্যবহার করব ওই জিরের গুঁড়ো। এখানে হাফ চামচ আমরা দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমরা হাফ চামচ হলুদ। এবার সব মশলাগুলিকে আমরা সুন্দরভাবে কষিয়ে নেব। একটু সময় ধরে মশলাগুলিকে কষাতে হবে। মশলাগুলি যেন পুড়ে না যায় তার জন্য কিন্তু আমাদেরকে অনবরতই নেড়ে যেতে হবে। এবার আমরা এতে দিয়ে দেবো সে সেদ্ধ করে রাখা ডালগুলিকে। ডালগুলিকেও আমরা মশলার সঙ্গে একটু ভেজে নেব। এই 1 থেকে 1.5 মিনিট অবধি একটু লো টু মিডিয়াম আঁচে ভাজবো। খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে মশলাগুলি পুড়ে যেতে পারে। তাই আমরা লো টু মিডিয়াম আঁচে রেখে এই 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত মশলাগুলিকে ডালের সঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা না সুন্দর হয়েছে, কড়াইয়ে কিন্তু লেগে যায়নি। এবার আমরা একদম শেষে দিয়ে দিচ্ছি নুন। এখানে আমরা স্বাদ অনুসারে দিয়ে দিয়েছি নুন, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দেবেন নুন। নুনটিকেও আমরা খুব সুন্দরভাবে ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ডালটি আমাদের মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আমরা জল। এখানে জল আমরা সেই ডাল সেদ্ধ করা জলটিকে ব্যবহার করব। খুব বেশি জল আমরা দেবো না, কেননা আমাদের ডালও সেদ্ধ করা আগে থেকে আর আলু আমাদের ভাজতে ভাজতে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটিকে একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে এবার আমরা ডালটিকে সুন্দরভাবে ফুটিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটি আমরা একদমই বাড়িয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেম আমরা বাড়িয়ে দিয়েছি আর আমাদের ডালটিও খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। যেহেতু ছোলার ডাল তাই একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই এতে একটু দিয়ে দিচ্ছি আমরা চিনি। ডাল আমাদের দেখতেই পাচ্ছেন প্রায় রেডি হয়ে এসেছে। ডালের ঝোলটি আমাদের একদমই কমে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটিকে একদম কমিয়ে দেব। কমিয়ে এতে এবার আমরা দিয়ে দেব কিছু পরিমাণে ঘি। ঘিটিকে আমরা এর সঙ্গে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেব আমরা সেই যে শুকনো খোলায় মশলাগুলি ভেজে রেখেছিলাম সেই মশলাগুলি আমরা গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো মশলা এবার এতে দিয়ে দেবো। গুঁড়ো মশলাটিকেও আমরা এর সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে এবার আমরা নামিয়ে নেব। ফাইনালি আমাদের অনুষ্ঠান বাড়ির মতো ছোলার ডাল তৈরি হয়ে গেছে। এই ছোলার ডালের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কার কেমন লাগলো। জয় শ্রী রাধে।